Good morning, daily style তোমরা সবাইকে ওয়েলকাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। দেখতে বুঝতে পারছো আমি কোথায় আছি এখন? হ্যাঁ, ঠাকুর ঘরে আছি। কেন ঠাকুর ঘরে আছি? আচ্ছা, ঠাকুর ঘরটা ক্লিন করবো, কারণ চৈত্র বৈশাখ মানে বৈশাখ মাস চলে আসছে, তো ঝাড়া পোছা তো শুরু হয়ে যাবে না? পয়লা বৈশাখ উপলক্ষে নতুন বছরের আগমন করবো ঝাড়া পোছা করে। তো যাই হোক, আগে ঠাকুর ঘরটা পরিষ্কার করি। ঠাকুর ঘরটা যদি পরিষ্কার না করি তাহলে আমার নাড়ুর বান আছে, নাড়ুর বানটি আমি আগে করতে পারবো না। মানে ওই তোমার দুধের সেমাই, তারপরে সেমাই করা, তারপরে ওই মিষ্টি আলু, চালের গুঁড়ো দিয়ে, সিমের বিচি দিয়ে সেমাই করে আগে রোদ্দুর শুকাতে হবে। তো আগে ঠাকুর ঘরটা পরিষ্কার করবো, পরিষ্কার করে ঝাড়া মোছা করে তারপরে ওইগুলা করবো। আজকে করবো না, আজকে ঠাকুর ঘরটা পরিষ্কার করবো, কারণ রাখবো কোথায়, ঝাড়া মোছা না করে তো ঠিক করতে পারবো না, তাই আগে ঠাকুর ঘরটা করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো। এই যে আমার ঠাকুর ঘর দেখতে পাচ্ছ, এখন ঠাকুর ঘরটা পুরোটা পরিষ্কার করবো, ঝাড়া মোছা করে। তারপর রান্না করিনি, শুধু ভাত নামিয়েছি। আয়ুষেরও খিদে পেয়ে গেছে। আজকের থেকে আবার আয়ুষের বিকালে মাস্টার বাড়ি শুরু হবে। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো। অনেক বক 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 করে নিয়েছি, আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। যদি ভালো লাগে please like comment share করে আমার পাশে থেকো। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব না করে আমার ভিডিও দেখছো, তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে টাং করে প্রেস করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার মেম্বারশিপ জয়েন করতে চাও, গিয়ে জয়েন করতে পারো। দেখে অনেকগুলা অপশান আছে, দেখে দেখে জয়েন করতে পারো। তারপরে আরেকটা কথা, যারা আমার টেলিগ্রামে জয়েন করতে চাও, পেড টেলিগ্রাম, তারাও গিয়ে করতে পারো, ঠিক আছে? লিঙ্ক দেওয়া আছে, গিয়ে জয়েন করতে পারো। চলো বাই, টাটা। সরি, কিতা বলছি, বাই টাটা, আমার মাথাটা খারাপ হয়ে গেছে। চলো কাজগুলো সেরে নিই, পরে আবার আসছি।
বন্ধুরা, ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, অনেক দিন বলতে বৃহস্পতিবারে, ঠিক আছে? এই আজকে হলো কি বার? আজকে হলো সোমবার, ঠিক আছে? তো সোমবার আমি ভিডিওটা এডিট করছি, মঙ্গলবারে সকালে সকালে তোমরা ভিডিওটা পেয়ে যাবে, ঠিক আছে? এর আগে বৃহস্পতিবারে আমি ভিডিওটা শ্যুট করেছিলাম, ঠিক আছে? মাঝখানে কিছুদিন ভিডিও শ্যুট করতে পারিনি, বৃহস্পতিবারে লাস্ট করেছি, তারপরে শুক্রবার গেল, শনিবার গেল, রবিবার গেল, আজকে সোমবার। তো আমি আজকে ভিডিওটা এডিট করছি, কারণ হলো এতদিন সময় করতে পারিনি, আমারও শরীর ভালো ছিল না, আর মন মানসিকতা ভালো ছিল না, তার জন্য আমি ভিডিওটা এডিট করতে পারিনি। তাই ভাবলাম আজকে ভিডিওটা এডিট করে, আমার বন্ধুরা তো অবশ্যই আমার জন্য অপেক্ষা করে আছে, যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে হেট করে তাদের জন্য, আর যারা আমাকে ভালোবাসে তাদের জন্য। যারা হেট করে তারা যদি আমি ভিডিও না ছাড়ি, না দেখি, না দেখে, তাহলে কীভাবে আমাকে হেট করবে, কীভাবেই বা আমাকে কমেন্ট করবে, বাজে বাজে কমেন্ট করবে, ঠিক আছে? তো সবার জন্যে সবার কথা চিন্তা করে, আর আমারও ভালো লাগছিল না, তার জন্য আজকে না ভালো না, আজকে ভিডিওটা এডিট করে, সোমবার এডিট করে মঙ্গলবার সকালে পোস্ট করে দেব। বিশ্বাস করো বন্ধুরা, শরীর প্রচণ্ডই খারাপ ছিল কিছুদিন ধরে, তাই আর দিতে পারিনি ভিডিওটা, তো ভাবলাম আজকে দিয়ে দেবো, ঠিক আছে। তার মধ্যে আজকে আবার সারাদিনটা দৌড়াদৌড়ির মধ্যেই ছিলাম, কাজে কর্মে একটু ব্যস্ত ছিলাম। কারণ হলো, কি বলবো তোমাদেরকে আর বলো যে, যাই হোক, আজকে আর কিছুই বললাম না। তো আজকে হ্যাঁ, কী জন্য সারাদিন বিজি ছিলাম না ছিলাম বলবো নেক্সট ব্লগে, অবশ্যই তোমাদেরকে বলবো, ঠিক আছে। কেন মন মানসিকতা খারাপ ছিল সবটাই বলবো। তার আগে বলে দিই, চৈত্র সংক্রান্তি চলে এসেছে, নিশ্চয়ই আমার মতো তোমরা সবাই ঘরে কাজকর্ম কমপ্লিট করে ফেলেছো, বাট আমার এখন কিছুই হয়নি। ঠাকুরঘরটা পরিষ্কার করছি, ঠাকুরঘর পরিষ্কার করে তারপরে আছে বড় ঘর ঝাড়, বড় ঘর ধোয়া, মানে কাপড় চোপড় ধোয়া পালি সব কিছু রয়ে গেছে। যাই হোক, ঠাকুরঘরটা পরিষ্কার করতে তারপর ভাবলাম সাপ্লাইতেও জল এসেছে, ভাবলাম গাছটির মধ্যে একটু জল দিয়ে নিই, কারণ গাছটি তো আমার দিকে তাকিয়ে থাকে না, যে রৌদ্র উঠে গো বাবারে বাবা, আমরাই সহ্য করতে পারি না, গাছপালা কী করে সহ্য করবো বলো? তারা তো সারাক্ষণ রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে থাকে, একদম স্টিল হয়ে দাঁড়িয়ে থাকে। আমরা তবু ঘরে ঢুকি, ঘরে যাই, ঠিক আছে না, ছায়ার মধ্যে বসি, ঘরের হাওয়া খাই, বাতাস খাই। ওরা তো এরকমভাবে দাঁড়িয়ে থাকে, ওদের তো খাবারটাই শুধু জল, ঠিক আছে। তো জল দিচ্ছি, গাছ সাপ্লাইতে জল চলে এসেছে। আর এখন সংক্রান্তি উপলক্ষে না খুব তাড়াতাড়ি জল চলে আসে, সকাল 7টার সঙ্গে সঙ্গে জল চলে আসে, অনেকক্ষণ জলটা থাকে। তো ভাবলাম গাছটির মধ্যে ভালো করে জল দিয়ে নিই। তো জল দিয়ে তো চলে গেলাম এক বালতি জল নিয়ে ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার করছি, কারণ মিমি যে পূজা দিত না, মোমের ফোঁটাগুলা নিচে পড়তো, আর কার্পেটটা হলো প্লাস্টিকের, ঠিক আছে না, ফোঁটাগুলো পড়লে একদম কামড় খেয়ে ফোঁটাগুলো লেগে থাকে, সহজে উঠতে চায় না। তো আজকে কাপড় ধোনি যে ব্রাশটা এনে ভালো করে একদম সার্ফ দিয়ে ঘষে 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 তুলছি যতটুকু পারা যায়। আর দেখো এরকমভাবে ময়লা উঠছে না ঠাকুর ঘরটা থেকে, পুরোটা ঠাকুর ঘর ভালো করে এই ব্রাশটা দিয়ে এই ঘষে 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 পরিষ্কার করছি। তো বাচ্চা মানুষ পূজা দেয়, আমি তো সবসময় ঠাকুর ঘরে ঢুকতে পারি না, যখন আমি ঢুকি তখন ভালো করে পরিষ্কার করি, যখন তারা পূজা দেয়, তারা তো তারার মতন করে পূজা দিয়ে আসে, তো তাই। তো এখন ভালো করে ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিও দেখতে থাকো। দেখতে পাচ্ছ ব্রাশটা দিয়ে জান প্রাণ দিয়ে ব্রাশটা দিয়ে আমি ঘষেই যাচ্ছি, ঘষে যাচ্ছি, এত পরিমাণে মোমের ফোঁটা পুরা ঘরে জায়গাটার মধ্যে ফালিয়েছে। তো ঠাকুরঘরটা পরিষ্কার করে তারপর আবার পূজা দেবো। আজকে বৃহস্পতিবার না, পূজাও দিতে হবে। তো ঠাকুরঘরটা ভাবলাম বৃহস্পতিবার যত ঠাকুরঘরটা একদম ভালো করে ঝেড়ে মুছে তারপরে একবার পূজাটা দেবো। তো চলো ভালো করে ঘষে মষে বহুত কষ্টে তুলেছি ফোঁটাগুলো। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করে তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে টাং করে প্রেস করে দিও, ঠিক আছে, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো দেখো।
ঠাকুর ঘরটা মুছে চলে আসলাম বাইরে। এসে দেখি পাকাটার মধ্যে কি অবস্থা, ধুলা ধুলা পড়ে পড়ে না পাকাটা কিরকম নোংরা হয়ে আছে। তো ভালো করে কয়েক বালতি জল দিয়ে পাকাটাকে ভালো করে ধুয়ে দেবো। তো পাকাটাও একটু ফ্রেশ লাগবে দেখতে, হাঁটতেও ভালো লাগবে, আর বিকালে এখানে বসতেও ভালো লাগে। তো আমি এখানে প্রায় সময় বিকালে এই জায়গায় বসে থাকি, বসে বসে রিলস শর্ট বানাই। তোমরা হয়তো দেখেছো জায়গাটা আমার, আমি এখানে প্রায় সময় জায়গাটা বিকালে বসে থাকি। আর এখানে দেখো ঠাকুরের কাপড়গুলো ভালো করে কেচে দিচ্ছি, এটা না সরি কাপড় না, পাপোশগুলা, ঠিক আছে। তো সাপ্লাইয়ের যত জল আছে ভাবলাম এখানে ভালো করে পাপোশগুলো কেচে ধুয়ে দিই। তো এখানে চলে আসলাম সাপ্লাইয়ের কাছে পাপোশগুলো ধোয়ার জন্য। আজকে যে রৌদ্র উঠেছে বন্ধুরা, মনে হয় আজকে শুকিয়ে যাবে, দুদিন আর লাগবে না। তো পাপোশগুলো ধুয়ে মেলে দিয়েছি। আর এখানে চলে আসলাম ঠাকুর ঘরে সব বাসন নিয়ে, আর ঠাকুরের কাপড় চোপড় যা আছে, আসনে যে কাপড়গুলো চেঞ্জ করেছি এই কাপড়গুলো নিয়ে। তো এখন একটু সার্ফ দিয়ে ভালো করে ভিজিয়ে দেবো, ভিজিয়ে তারপরে আমি বাসনগুলো মেজে ধুয়ে দেবো। আজকে বেশ রৌদ্র উঠেছে, বেশ মানে কি বলবো, রৌদ্র খা খা করছে এরকম পরিমাণে রৌদ্র উঠেছে। আর আমার এখনো রান্না বান্না কিছুই হয়নি, কিচ্ছু রান্নাবান্না কিছুই করিনি।
সৌকেরে নিচের দিকে।
দেখো বাসন মাজছে আর আয়ুষের সঙ্গে দুষ্টামি করছি, আয়ুষ আমার সঙ্গে দুষ্টামি করছে, কি জানি বলছিল আমার ঠিক মনে নেই, কারণ অনেকদিন পরে তো ভয়েসটা দিচ্ছি না, আমার ঠিক মনে পড়ছে না।
হ্যাঁ জামু।
যদি সঙ্গে সঙ্গে ভিডিওটা এডিট করে নিতাম তাহলে হয়তো সবগুলা জিনিস মুভমেন্টগুলো আমার মনে থাকতো, কোন সময় কী বলেছে আয়ুষ।
তুমি একদম বুলি লাগাই দিছো, ক্যারাটে ক্লাসে ভর্তি হইলে বুলি খালি ক্যারাটে ক্লাসে ভর্তি।
আমি আমার সঙ্গে খুবই দুষ্টামি করছিলাম, আর আমিও দুষ্টামি করছিলাম আয়ুষের সঙ্গে। দুষ্টামি করতে করতে বাসনগুলা মেজে নিয়েছিলাম, ঠাকুরের বাসন আর
বাবা তুমি
ঠাকুর ঘরটা পরিষ্কার হয়ে গেলে না, ঝাড়া মোছা হয়ে গেলে একটা নিশ্চিন্ত, মানে কাজ অনেকটাই হালকা হয়ে যায় যে না, হ্যাঁ ঠাকুরঘরটা অ্যাটলিস্ট ঠাকুরঘরটা তো হয়ে গেছে না।
আমার ইচ্ছা আছে কিন্তু এতটি তিনটা মাস্টার বা ওটা স্কুল ক্যারাটে ইউটিউবটা
আর এই যে মানে ভাদ্র মাস আর পৌষ মাসে, সরি ভাদ্র মাস না, সরি বৈশাখ মাস, চৈত্র মাসে আর পৌষ মাসে, আমি কি উল্টাপাল্টা বলছি না বন্ধুরা, চৈত্র মাসে আর পৌষ মাসে ঘরের বউদের না অবস্থা খারাপ হয়ে যায় কাজ করতে করতে।
এখন তোমার ভিডিও ধরে দিতাম। হুম হুম এর তোমার ভিডিও ধরে দিতাম।
কাজ তো প্রত্যেক বছরই করে, তারপরও এই যে ধোয়া পালি এক্সট্রা যে কাজে ঘর ঝাড়া ঘর মোছা, মানে মানে একটা হেডেক থাকে না, তো কোনো কোনো একটা ওকেশনলি ঘর ঝাড়া মোছা করা, যেমন চৈত্র মাসে মানে কোনো কিছু বাদ যাবে না, কিন্তু সবাই একটু জান প্রাণ দিয়ে সব কিছু মানে ধুয়ে দেবে, কাপড় কেচে সব কিছু ধুয়ে দেবে।
এর মধ্যে পড়া।
কারণ বলো তো কেন? নতুন বছরের শুভেচ্ছা করার জন্য। কেন বৈশাখ মাসটা আমাদের যেমন হ্যাপি নিউ ইয়ার, জানুয়ারি মাসটা আমাদের জন্য খুব স্পেশাল, এমন বৈশাখ মাসটা, তাই না বলো? তো ভালো করে জামা কাপড় কেচে ধুয়ে টুয়ে দিচ্ছি, আবার নতুন বছরের সুন্দর একটা বছর আমাদের জীবনে আসার জন্য, যাতে ভালোভাবে সবাই সুস্থ সবলভাবে দিনটা কাটাতে পারে। দেখো তো তোমাদের সঙ্গে কত বক বক করতে করতে আমার কাপড়গুলা বাসনগুলো ধোয়া হয়ে গেছে। তো এখানে আমি এখন ঠাকুরের ড্রেসগুলো মেলে দিচ্ছি। বেশ রৌদ্র আছে, বাতাসও উঠছে, বেশ ভালো বাতাস। তো ক্লিপ দিয়ে সবগুলো জামা কাপড় আটকিয়ে দেবো।
বন্ধুরা দেখো ঠাকুরঘর ঝাড় পোছা করে গুছিয়ে গেছে সারলাম, গুছিয়ে পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো পূজা দেওয়া নিয়ে পূজা কমপ্লিট হয়ে গেছে, মানে যে পূজা দিয়ে নিয়েছি। তো এখন যাব রান্নাঘরে, রান্না করতে। রান্না বান্না কিছুই করি, শুধু ভাত নামিয়েছি, রান্না বান্না কিছু করিনি। তো এখন রান্না করব। তো চলো বন্ধুরা আমি যাই আগে রান্নাঘরে, রান্নাটা করে আসি। আর দেখো আমার ঠাকুরঘরটা পুরা গুছানো কমপ্লিট হয়ে গেছে, পূজাও কমপ্লিট হয়ে গেছে। তো চলো যাই রান্নাঘরে। রান্না করে অনেকটা অনেকটা বেলা হয়ে গেছে, অনেকটা বেলা।
চলো, রান্নাঘরে ঢুকে আর ক্যামেরাটা অন করার সময় পেলাম না। উফ, তোমরা দেখেছো হয়তো কালকে রাত্রে আমি কাঁঠালি এঁচোড় কেটে রেখে দিয়েছিলাম। তো এখন কাঁঠালটাই বসালাম। রাত্রে বসে বসে কেটে রেখেছি, যদি রাত্রে বসে না কাটতাম তাহলে এখন আর কাটার মতো সময় আমার কাছে ছিল না, ঠিক আছে? প্রচণ্ড টায়ার্ড লাগছে, প্রচণ্ড পরিশ্রম লাগছে। খিদা তো বলে লাভ নেই, এত খিদা। সকালে এক গ্লাস যে জল খেয়ে, জল খাওয়ার পর তারপর তোমার চা খেলাম, আর ওই দুটো কেক খেয়েছি, কেক দিয়ে চা খেয়েছি, এই খাওয়া, আর কিছু খাইনি। এখন বাজে প্রায় 2টা বাজে। দেখো এখানে কাঁঠালি এঁচোড়টা হচ্ছে এখানে, আর এখানে গরম জল বসিয়েছি, এটার মধ্যে দেবো। আর করেছি কুমড়ো ভাজা, আর করেছি করলা ভাজা। এই যে, এই হলো দুপুরের খাওয়া, আর মানে রান্না আর কি। তো এটা হয়ে গেলে মোটামুটি শেষ। আর দেখো বাসনের অবস্থা, এখন যাব এগুলা ধুতে, এগুলা ধুয়ে এসে তাড়াতাড়ি করে তরকারিটা নামিয়ে আয়ুষকে ভাত দেবো। তো চলো বন্ধুরা, আমি আগে বাসনগুলো ধুয়ে আনি, ঠিক আছে? আর দেখো আমার তো সবজিটা হয়ে গেছে, আর একটু বাকি আছে। তো গরম ঝোলটা একটু গরম জল করে দিলে, ঝোলটা একটু গরম গরম জল করে দিলে ভালো হয়, তো এটা খেতে মানে টেস্ট খুব ভালো আসে। তো চলো আমি চটপট করে সারি, তারপর আবার
বন্ধুরা বসে গেলাম খেতে, খেতে বসে গেছি। এখানে হলো কাঁঠালের ইঁচড়, কুমড়া ভাজা আর করলা ভাজা। আর এই যে আয়ুষও বসে গেছে খেতে। আজকে বড় ঘরে বসে বসে ভাত খাচ্ছি আমরা দুজন। তো চলো বন্ধুরা ভাতটা খেয়ে নিই, তারপর আবার আসছি। দেখো কাঁঠালের ইঁচড়টা। বন্ধুরা আজ থেকে আবার ডিউটি শুরু। প্রধানের ভাবছো রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছে, অ্যাকচুয়ালি রেডি হয়ে নিয়েছি। এই যে বাবু কোথায় যাবো? মাস্টার বাড়িতে। আজ থেকে আবার ডিউটি শুরু হয়ে গেছে আমার মাস্টার বাড়ি। কাল থেকে আবার স্কুল শুরু। এই হলো ডিউটি রোজ দিনের। তো চলো বন্ধুরা যাই, আমি আগে আজকে মাস্টার বাড়িতে নিয়ে যাই, তারপরে কথা বলছি, ঠিক আছে? চলো ঢুকিয়ে দিলাম আয়ুষকে মাস্টার বাড়িতে, এখন যাচ্ছি আমি। তো যাই সামনের দিকে, দেখি দাঁড়াই নাকি বাড়িতে জায়গা, যেটাই বলি তোমাদেরকে বলবো। চলো আমরা কই আছি?
এই ভাইয়ের মাস্টার বাড়িতে।
ভাইয়ের মাস্টার বাড়িতে। আমি বাড়িতে গেছিলাম, বাড়িতে গিয়া আইতে আবার হেরে নিয়ে আইছি। হ্যাঁ ড্রেস কিনবো, আয়ুষের লেগেও ড্রেস কিনবো, স্কুল ড্রেস, হ্যাঁ লেগেও স্কুল ড্রেস কিনবো। তো হের বাবা টাউনে আছে, তো আমাকে বলছে যে আসার সময় ওকে নিয়ে আসার জন্য, তো ওকে নিয়ে আসলাম। তো আমরা ওখানে আয়ুষকে নিয়ে ড্রেস কিনতে যাব। চলো।
ওই দেখো।
বন্ধুরা।
ড্রেস কিনে চলে আসলাম মাছ বাজারে, ঠিক আছে? দেখো এখানে কত বড় বড় মাছ, কি সুন্দর সুন্দর মাছ। তো এখানে ভাই মাছ নিল, তো আমি ভাইয়ের সঙ্গে এখানে দাঁড়িয়ে আছি, তো আমি একটু মাছ নিয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে please like, comment, share করে আমাকে একটু সাপোর্ট করো। আর ভিডিওটা কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।